পাহাড়ে সকালে ছেড়ে দেই, যে অবস্থায় পাহাড়ে খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যায় আবার বাড়ি চলে যায়। তো বাড়ি চলে গেলে সাধারণত টুকিটাকি একটু ভুসি নাড়ি সেগুলি খাবার দিই আর কি।
খরচটা কেমন হয়?
না, খরচ নাই, খুবই কম খরচ। আমরা যেভাবে খাবার দিই সন্ধ্যায়, তো খরচ নাই বলতেই চলে। তো একদম খরচ কম, খরচবিহীন ছাগল পালন আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা সময় ছিল ছাগল পালনের সংখ্যা খুবই কম ছিল, বর্তমানে ছাগল পালনের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। ছাগল পালন বিষয়ে একজন অভিজ্ঞ প্রান্তিক খামারির সাথে কথা বলে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবস্থান করছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পানিহাতা গ্রামে। কি জাতের ছাগল পালন করেন?
এগুলা আমরা যেগুলি ছাগল পালন করি, এগুলি ছাগল সবগুলি দেশি। তো রাম ছাগলের মধ্যে একটু ক্রস, তবে মোটামুটি সবগুলি দেশি।
এর পাশাপাশি আর কি করতেছেন?
পাশাপাশি গরু আছে, এই ছাগল নিয়েই আর কি। আমাদের যে পাহাড়ি অঞ্চলে যে খাবার, সুষম খাবার, এগুলি ভালোই এগুলি।
কয়টা থেকে শুরু করেছিলেন?
তো ছাগল আমরা মোটামুটি ছাগল প্রথমে 8-10টা দিয়েছিলাম। তো এখন মোটামুটি আমাদের ছাগল প্রায় 50টার মতো।
50টি ছাগল পালন করেন, সময়টা কেমন লাগে এখানে?
তো সময় তেমন লাগে না, ওরাই নিজেরাই পাহাড়ে খায়, তো আবার সন্ধ্যায় ফিরে যায়। ওদের সাথে টুকিটাকি আর কি একটু সময় দিতে হয়, এই আর কি।
আপনারা আশাবাদী কেমন লাভ হবে?
তো আশা করি এটা আমরা প্রস্তুতি নিচ্ছি, সামনে যে কুরবানি ঈদের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আসলে এটা লাভজনকই, লস হবে না, কারণ আমাদের তো অন্যান্য কোনো খাবার আমরা দিই না, পাহাড় অঞ্চলেই খাই। যে আমরা যে টাকাগুলি ইনভেস্ট করেছি, আমরা সেই টাকাগুলি আশা করি ডবল হবে। প্রত্যেকটা ছাগলের পিছনে একটা ছাগলের ডবল আসবে আর কি।
ছাগলের বাসস্থানটা কেমন হওয়া উচিত?
আসলে মূলত ছাগলের বাসস্থানটা আসলে ঘর, যে ঘর দিবেন, তো ঘরের উপরে একটা আপনার এই কি বলে এটা আপনার চাং অথবা চকি মাসা সিস্টেম একটা প্রয়োজন। ছাগলগুলি যেন ঠান্ডা না হয়, মাটিতে না থাকে, ওই আপনার ওই চকির উপরে যেন থাকে। তো ওই চকির উপরে থাকলে তাদের একটা ভাইরাস বা সর্দি ঠান্ডা এইগুলি ধরবে না ওদেরকে।
কি কি সমস্যা দেখা দেয় ছাগলের মাঝে?
ছাগলের বেশিরভাগ ছাগলের এখন ঠান্ডার দিনে এই সময়ে তাদের একটু সর্দি জ্বর হয় এবং মাঝে মাঝে একটু হয়তো পাতলা পায়খানা ধরতে পারে। তো সেগুলি হয় না তেমন, কিন্তু সর্দি জ্বরটা একটু মোটামুটি হয় আর কি। আসলে একটা চাকরি বাকরির চেয়ে আমি যদি এগুলা করি তো আমার মোটামুটি ইনকাম খারাপ না, ভালোই হয়। নিজের কাজ নিজে দেখাশোনা করছি, নিজে পালছি, বেশ ভালোই লাগছে।
সামনে কি বেশি আকারে পালবেন?
সামনে আমরা চিন্তা করছি আরো শতকখানি আমরা করব। তো আপাতত এই 50টা ছাগল দিয়ে শুরু করেছি যখন, এটা আমরা এক চালান দেওয়ার পরে আমরা সামনে আরো বেশি করে পালবো। আমরা চিন্তা করছি যে বছরে 3টা চালান দেওয়া যায় ছাগল, যে যেটুকু আমাদের ছাগল রয়েছে বছরে আমরা 4 মাস করে আমরা পালবো এবং 4 মাস পর পর আবার বিক্রি করব, আবার ছাগল নিয়ে আসবো, এই সিস্টেম।
গরু চেয়ে কি ছাগলের লাভ বেশি?
তো আসলে গরু একটু কষ্ট হয়, একটু খরচ হয়, তো লোকজনের প্রয়োজন। ছাগল তো তেমন লোকজনের প্রয়োজন হয় না, তার জন্য তাদের একটু খুব খরচ কম।
নতুন অবস্থায় কয়টি ছাগল থেকে পালন করলে ভালো হবে?
আসলে নতুন অবস্থায় যদি আপনার গ্রামের বাড়ি হয় তো সেখানে একটা জমির একটা বাউন্ডারির দরকার, যেহেতু গ্রাম অঞ্চলে আবাদ ফসল হয়, সেখানে আসলে 10-12টা ছাগল দিয়ে শুরু করে আপনার দেখতে হয়। যদি পাহাড় অঞ্চলে অদল আপনার জায়গায় থাকে তাহলে সেখানে একটু বেশি করে রাখা যায়, যার কোনো সমস্যা হয় না।